ঘুরতে ঘুরতে আজকে আমি চলে এসেছি বনমালীপুর। বনমালীপুরে আমার পেছন দিকে মন্দির, ব্রহ্মদত্ত মন্দির। কিভাবে আপনি আসবেন?
কলকাতা বা হাওড়া থেকে কিভাবে আপনি আসবেন এই মন্দিরে? হাওড়া স্টেশন থেকে বর্ধমান কটগামী যে কোনো ট্রেনে অথবা শিয়ালদা স্টেশন থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেনে আপনাকে নামতে হবে বারুইপাড়া স্টেশনে। স্টেশনে নেমে সেখান থেকে অটো করে মাত্র 15 টাকা ভাড়ায় আপনি চলে যেতে পারবেন এই মন্দিরে। আর যদি সড়ক পথে যেতে চান তাহলে আরামবাগগামী যে কোনো বাসে জাঙ্গিপাড়াতে নেমে সেখান থেকে টোটো করে আপনি এই মন্দিরে পৌঁছতে পারবেন।
নতুনই হয়েছে, খুবই সুন্দর। এখানকার অ্যাটমসফিয়ার খুব ভালো। আর ভেতরটা গিয়ে আমরা দেখবো কি আছে এখানে। ব্রহ্মা মন্দির এখানে রয়েছে। প্রথম এলাম আমি আজকে, এসেছি ডানকুনি থেকে। তো ডানকুনি থেকে এখানকার দূরত্ব 16 কিলোমিটার। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল ExplorerBiswajay।
Baruipara থেকে 5 কিলোমিটার দূরে বনমালীপুরে মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এই সুবিশাল মন্দির, যার নাম brahmadatta dham। আগামী দিনে শুধু বাংলা নয়, ভারতের সেরা মন্দিরগুলির একটি হতে চলেছে এটি। এটি হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির। মন্দিরের বিগ্রহটি শ্বেত পাথরের দ্বারা নির্মিত। একই দেহে ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করছেন। এই মূর্তিটির ওজন আনুমানিক 350 কেজি।
এখানে চারটি ধাম আছে। প্রথম ধামটা যেটা, সেটা শিব দত্ত ধাম মধ্যপ্রদেশে। তারপরের যে ধামটা, দ্বিতীয় ধাম, সেটি অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারীতে আছে। আর তারপর যেটা আছে তৃতীয় ধাম, সেটা brahmadatta dham, যেটা কলকাতায় তৈরি হচ্ছে। আর তারপরে রয়েছে অশ্বিনী ধাম উত্তরাখণ্ডে, এই চারটি ধাম এখানে রয়েছে। বনমালীপুরের যে brahmadatta dham, সেটি এখানকার এখন একটি খুব পরিচিত নাম এবং অনেক ভক্তগণ এখানে এখন আসছেন, তারা মন্দির দর্শন করছেন। ব্রহ্মদেবের মন্দির, একটি মূর্তিতেই ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনই একই মূর্তির মধ্যে বিরাজ করছেন। খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। তো আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে একদিনের জন্য। আর আজকে বৃহস্পতিবার, আজকে এসছি। আর আজকে এখানে ভোগ প্রসাদ হয়, আপনি এখানে এসে ভোগ খেতে পারেন, তার জন্য কোনো কুপনের দরকার নেই। এখানে এসে আপনি সরাসরি এইখানে যেখানে খাওয়ানো হয় সেখানে চলে আসতে পারেন। এখান থেকে চলে আসছি নিচের দিকে শিব মন্দির, নিচের দিকে রয়েছে শিব মন্দির। তো আমরা এখন সেই শিব মন্দিরের দিকে যাচ্ছি। এসেছি উপর থেকে নিচের দিকে নেমেছি, এখানে শিব মন্দির। তো এই শিব মন্দির এখন দর্শন করছি। জয় ভোলেনাথ। টয়লেটেরও সুবিধে রয়েছে মন্দিরে, ওই দিকটাতে রয়েছে। আর বিশাল জায়গা নিয়ে তৈরি এই মন্দির, প্রায় 15 বিঘে জায়গা নিয়ে এই মন্দিরটি অবস্থিত। বিশাল বড় এরিয়া। দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে, আমি যেদিকেই দেখি না কেন সুবিস্তৃত জায়গা। এখনো কাজ চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনো, আর সেটা হতে আরো কয়েক মাস বা কয়েক বছরও লাগতে পারে। তো এখনো অবধি যতটুকু কমপ্লিট হয়েছে তার মধ্যে মন্দির প্রাঙ্গণ বা মন্দিরের আশেপাশে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অনায়াসেই একদিনের জন্য এখানে আসতে পারেন, এসে মন্দির দর্শন করতে পারেন, ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন রয়েছি আমি ব্রহ্মদত্ত মন্দিরে। একটু আগেই মন্দিরের যে প্রতিমা তার দর্শন করলাম, আর এখন চলে এসেছি এই হচ্ছে বাইরের জায়গাটা। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর মন্দিরের ডিজাইনটা এখানে করা হয়েছে। যদিও কাজ চলছে এখানে অনেক জায়গাতেই, তবে এই সমস্ত কাজগুলো মোটামুটি কমপ্লিট আছে। আর এই হচ্ছে মন্দিরের চূড়া, খুবই সুন্দরভাবে সাজানো।
দেখুন কত বড় জায়গা নিয়ে এই মন্দিরটি। এখানে এলে বেশ ভালো লাগবে। আর এখন ঘড়িতে সময় 4টে বেজে 45 মিনিট। যদিও আমরা এসেছি টু হুইলারে, তো সেখানে আমাদের সময় লাগলো ডানকুনি থেকে 40 মিনিট। রাস্তা এমনিতেই খুব ভালো আছে, সুন্দর রাস্তা। বিশাল বড় মন্দির চত্বর, আশা করি বুঝতে পারছেন যে কতটা বড় জায়গা। খুবই ভালো লাগছে জায়গাটি। সন্ধ্যে হয়ে আসছে আস্তে আস্তে, আর শীতের সন্ধে খুব তাড়াতাড়ি এখন সন্ধে হয়ে যায়। ঘড়িতে এখন সময় 4টে বেজে 46 মিনিট। আর আমি রয়েছি ব্রহ্মদত্ত মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মন্দির চত্বরটি একবার। এখানে কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। শ্রী ব্রহ্মদত্ত মন্দিরে। আর এখন ঘড়িতে সময় বিকেল 5টা। এখানে আস্তে আস্তে ভক্ত সমাগম হচ্ছে, অনেক ভক্তগণ আসছেন এখানে মন্দির দর্শন করতে। খুবই সুন্দর পরিবেশ, বেশ প্রশস্ত বড় জায়গা, খুব সুন্দর লাগছে। তো আপনারাও এখানে আসবেন, ভালো লাগবে। আবেদন রাখা হয়েছে যে সেলফি কেউ তুলবেন না, এমনি ছবি আপনি তুলতে পারেন মন্দিরের বা প্রতিমার ছবি তুলতে পারেন, কিন্তু সেলফি এখানে তোলা বারণ আছে, মানা আছে এখানে, তো সেটা উচিত নয় ঠাকুরকে নিয়ে সেলফি তোলা, তো সেটা এখানে মানতে হবে। আর সেরকম কিছু রেস্ট্রিকশন এখানে নেই। তবে এখানে যা দেখতে পাচ্ছি, এখানে পুরুষ এবং মহিলাদের দুটো আলাদা রয়েছে। এদিকটাতে হচ্ছে মহিলাদের লাইন, যা লেখা আছে মহিলা, আর ওই দিকটাতে যে লাইনটা আছে, লাইনটা ওই দিক থেকে আছে। এখন যেহেতু ভিড় নেই এই জন্য এখন তো খোলা রয়েছে। তবে যখন লোকের ভিড় হয়ে যাবে, ভক্তদের যখন ভিড় হবে, তখন কিন্তু এইভাবে লাইন দিয়ে আপনাকে আসতে হবে। সন্ধেবেলার এখন ছবিটা আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে ঘড়িতে এখন সময় 5টা বেজে 20 মিনিট। আলোয় সেজে উঠেছে এই মন্দির। এই যে হচ্ছে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি নিয়েই এই পালকি প্রদক্ষিণ করবে, সারা মন্দির চত্বর পরিক্রমা করবে। সেই জন্য এখানে ফুলের রাস্তা তৈরি করা হয়েছে। দেখুন এখানে রাস্তা করা হয়েছে, ফুলের রাস্তা তৈরি করা হয়েছে। ঘড়িতে এখন সময় 6টা, আর এটি বেরোবে এখান থেকে 7টার সময়। है ये मंदिर कहाँ का?
फर्स्ट मंदिर अपना मध्य प्रदेश में, दूसरा मंदिर कन्याकुमारी, तीसरा मंदिर कलकत्ता और चौथा मंदिर उत्तराखंड में।
अच्छा अच्छा अच्छा, उत्तराखंड में है।
यस।
वाह वाह।
और इतना ही बड़ा बड़ा मंदिर है।
बढ़िया, हाँ, इतना ही बड़ा मंदिर है,
वाह, बहुत सही।
ये जो
चार मंदिर।
और हाँ,
गुरुजी है, इनका संकल्प है कि पृथ्वी का चार कोना में चार ठो मंदिर बनाएगा,
चार ठो मंदिर बनेगा।
हाँ, संकल्प करके किए।
तो चार मंदिर उन्हें बना दिया, दे के हम लोग को छोड़ के चला गया।
अच्छा अच्छा अच्छा, हाँ, 2
हाँ, 2 महीने हो गए महाराज जाके।
हाँ, दोनों में।
महीना हो गया। अच्छा अच्छा अच्छा,
अरे वो नहीं गया, वो हम लोग को पास है।
हाँ वही तो नहीं गया, उसका शरीर गया, लेकिन
हाँ, उनका
शरीर गया,
उतना
ये गया।
आत्मा
आत्मा जो है, आत्मा तो हम लोग उसमें बसते हैं।
हाँ, आत्मा उनके शरीर वो है इधर।
और
और इसका हेडक्वार्टर है आपका হচ্ছে पूना में,
কি রে মা, হাসছো কেন?
पूना में
पूना में
তুমি জানি রেকর্ড করছো।
मेन मेन मंदिर है, नारायणपुर के स्थान है अपना गांव
हेडक्वार्टर मेन मंदिर है
আরে বাবা, আমরা তো বুঝি।
का।
पूना में।
অনেক জিনিস।
अच्छा ठीक है, बहुत बहुत बहुत।
यस यस, धन्यवाद।
ওই ওখানে।
এই যে কড়াটা দেখছেন, বড় কড়াই, এখনও বেশ কিন্তু গরম রয়েছে, আর ভেতর এখানে আগুনও জ্বলছে এখানে।
দেখো আগুন জ্বলছে এখনো।
এইখানেই কিন্তু মন্দিরের ভোগ প্রসাদ রান্না করা হয়, এই স্থানেই রান্না করা হয়।
ওগুলো নয়, নেমে নিয়ে যাবেন। আগুনটা নেমে তো ভেজা হয়ে সকালে করতে পারবেন। জবা গাছও কিন্তু আছে, জবা গাছও আছে এখানে অনেকগুলো। হুম।
মন্দিরের পাশের যে রাস্তাটি, এটা মাটির রাস্তা, আর এখান থেকে হাঁটছি, বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে এখন। এই মুহূর্তে ঘড়িতে সময় 6টা বেজে 15 মিনিট। এবার আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি।
মানে বাইক কোথায় রাখবো?
বেশ সুন্দর একটি দিন উপভোগ করলাম আর আপনাদেরও দেখালাম। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার বাইরে থেকে একবার দেখিয়ে দিই জায়গাটা।
এদিকে আসো।
হ্যাঁ তুলছি। হ্যাঁ সন্ধেবেলার মন্দিরের দৃশ্যটা একবার দেখুন, কত সুন্দর লাগছে জায়গাটি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।